আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি গল্প জানব মোহনদাস করমচাঁদ গান্ধীর, একটি বহুত ইন্টারেস্টিং গল্প। মোহনদাস করমচাঁদ গান্ধী একদিন বসে বসে চিন্তা করছিলেন যে তিনি সাধারণ মানুষকে ভালোবাসেন, তিনি সাধারণ মানুষকে পছন্দ করেন, তাহলে তিনি একদিন সাধারণ মানুষ বেশে বাজারে ঢুকবেন, এই চিন্তাটি তিনি করেছিলেন। তারপর মোহনদাস করমচাঁদ গান্ধী একদিন সাধারণ মানুষের বেশে তিনি একটি বাজারে ঢুকলেন। একটি হাতে টুপি ছিল, একটি সাধারণ জামা ছিল। তারপর তিনি বাজারে একটি সাধারণ মানুষ বেশে তিনি ঢুকেছিলেন। এই বাজারের মধ্যে অনেকগুলা মানুষ ছিলেন। তারপর মোহনদাস করমচাঁদ গান্ধী এই বাজারের মধ্যে হাঁটাফেরা করছিলেন, কিন্তু কেউ তাকে চিনছিল না। হঠাৎ করে তিনি শুনলেন যে লবণের দাম বেড়ে গিয়েছে। তারপর তিনি ভাবলেন যে নিজের চোখে দেখে আসি যে লবণের দাম বাড়ছে কিনা। তারপর তিনি গেলেন এক দোকানদারের কাছে। দোকানদারের কাছে গিয়ে তিনি বললেন, লবণের 1 কেজির দাম কত? তারপর দোকানদার বললেন, 1 কেজির দাম 2 টাকা। হঠাৎ করে দোকানদার মোহনদাস করমচাঁদ গান্ধীর মুখের দিকে চেয়েছিলেন। তারপর এই মানুষটি অবাক হয়ে গিয়েছিল যে দোকানদার যেজন ছিলেন তিনি অবাক হয়েছিলেন যে এই মানুষটি চিনি চিনি লাগে, এই মানুষটি কে? তারপর মজার বিষয় এটা হলো যে এই মানুষটি এই করমচাঁদ গান্ধীকে চিনতে পারে না, মহাত্মা গান্ধীকে চিনতে পারে না। তারপর মোহনদাস করমচাঁদ গান্ধী একটি উত্তর দিয়েছিলেন, একটি কথা বলেছিলেন যে হাট আমাদেরও, শুধুমাত্র আমাদের নাম বড়। এই রকম একটি কথা, একটি উত্তর দিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তাহলে এই গল্প থেকে একটা জিনিস শেখা যায় যে যদি আমরা বড় মানুষ হয়ে যাই তাহলে আমরা সাধারণ মানুষকে ভুলে যাই। দেখো, মহাত্মা গান্ধী কত বড় একজন নেতা, কত বড় একজন মানুষ। তিনি সাধারণ মানুষের দুঃখ দেখার জন্য, সাধারণ মানুষের কোনো অসুবিধা হয়েছে নি তা দেখার জন্য তিনি নিজে নিজে সাধারণ মানুষ বেশে তা দেখার জন্য একটি বাজারে গিয়েছিলেন। বাজারের মধ্যে অনেক মানুষ থাকেন, তাই সেখানে সব প্রবলেম দেখা যাবে, এই জন্য তিনি সাধারণ মানুষ বেশে তিনি বাজারে গিয়েছিলেন। এই একটা কথা বলা আছে না, সমাজদার লোক কে লিয়ে ইশারাই কাফি হে, তো এটাই সত্যি কথা। দেখো, এই ভিডিওতে ছোট্ট গল্প, কিন্তু এই গল্প থেকে কিছু কিছু একটা বোঝা যায় যে কীরকম কীরকম। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, কারণ আজকে প্রথম ভিডিও আমার এন্টারটেইনমেন্ট ভিডিও। এরকম মজার গল্প আমি বানাবো, এরকম একটা আমি সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে মজার মজার গল্প প্রতিদিন দিব, কিন্তু এই গল্প আজকে মানে প্রথম তৈরি করেছি আমি, প্রথম এটি আমি রিসার্চ করে আমি এই ছোট্ট গল্পটি বের করতে পেরেছি।
তো পরে আমি আপনাদেরকে লম্বা ভিডিও এবং আরও ইন্টারেস্টিং ভিডিও, আরও মজার মজার অনেক ভালো ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে, আপনাদেরকে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং এরকম গল্প শুনতে চান তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুকে হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট তো করতে ভুলবেনই না, কারণ এগুলি করলে উৎসাহ বাড়বে আর আরও ভিডিও বানাতে, আরও আপনাদেরকে বলতে আমার আরও ইন্টারেস্ট আসবো, আর রিসার্চ করতে সময় আরও ভালো লাগবে বলে না লাইক আসে, দর্শকরা আমাকে সাপোর্ট করে, তাহলে আরও ভালো লাগবে, আরও মজার মজার জিনিস আনতে আমার আরও আমি উৎসাহ হব। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।